বাবার গায়ে হাত তুললেন ছেলে এবং ছেলের বউ মাঝরাতে বের করে দিয়েছেন ঘর থেকে। এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। আমরা এই বিষয় নিয়ে সবার আগে কথা বলবো এই ছেলের সাথে। ভাই, আপনার তো জন্মদাতা পিতা, কেন এই মাঝরাতে আপনি তাকে ঘর থেকে বাইরে বের করে দিলেন?
আর ভাই কম চোদনে একটা মানুষ কিন্তু বাইর করে দেয় না, অতি চোদনে বাইর করে দিছি। আমার এই আব্বার লেগে আমার শালা সমন্দি শ্বশুর শাশুড়ি প্রতিদিন আমাকে ফোন দিবি, কে রে প্রতিদিন তার মনে করো সকাল দুপুর রাত নাই, যখনই আমার এই বউ লিয়ে মনে করো ঘুমাই মনে করো তখনই হুক্কুর হুক্কুর করে কাশে, হুক্কুর করে আমার বউ মনে করো সারা রাত ভরে আমাকে মনে করেন যে কথা শোনায়। এত কথা আমি আমার বাপের লেগে শুনবো কিসের জন্য? আবার তার বাড়িতে শ্বশুর বাড়িতে আমার ফোন আসে, ফোন আসে কে তুমি আমার আমার মিয়া কি অশান্তির ভিতরে রাখছো, কি জ্বালা যন্ত্রণা দিতেছো আমরা শুনি না, তোমার ভাত খাবির দেবো বলে। কে রে ভাই কি অশান্তিতে রাখছি? কয় তোমার আব্বার লেগে আমার মেয়ে ঘুম পারি পারে না, তোমার আব্বা সারা রাত ভরে হুক্কুর হুক্কুর করে কাশে, কে তার লেগে একটা ঘর ঘর করা যায় না? এবার টাকা পয়সা কয়টা কামাইছে, কি কি করে দিছে আমার জন্য, একখান ঘরও ভালো করে দেয় না, এক ঘরের ভিতরে এই যে বউ দিয়ে বাপ দিয়ে থাই, কম চোদনে বাইর করে দিছি, অতি চোদনে অতি দুঃখে বাড়তেন বাইর করে দিছি।
দর্শক, উনার কথায় যেটা বুঝলাম, মানে উনার জন্মদাতা পিতা, উনি চিকিৎসা করানোর পরিবর্তে উনার শ্বশুর শাশুড়ি উনার শালাদের কথা শুনে বের করে দিতে যাচ্ছেন। মানে এটা একটা ছেলের কথা হইতে পারে? আপনারা এটা মানে আপনার তো বাবা, আপনাকে তো জন্ম দিছে উনি, উনি আপনি শ্বশুর বাড়ির কথা শুনে ওনাকে বের করে দিচ্ছেন, চিকিৎসা করতে পারেন না?
আরে আরে ভাই বাপের তো সুদালয়, চিকিৎসা তো করি প্রতিদিনই তো বড়ি, সে দুই আজকেও একশোটার বড়ি আইন দিছি, তাও কইছি যেরকম কাশো না, একটু কাশা আসতে কাশো, মানুষের অসুখ বিসুখ কবে পারে, তাই কি এত জোরে জোরে কাশবে নাকি? তোমার আমি সংসার বাঁকবো এই অসময় কি আমার সংসার বাড়াই? বউ যদি আমার বাপ না খায়, আমার আমার মান সম্মান থাকবি, আমার মান সম্মান তো নিজের মান সম্মানের দিকে তাহার লাগবি, এই বাপের দিকে তা আমার মান সম্মান তাই না। অতি চোদ্দ নাই আজ মারছি আর বাইর করে দিছি,
আপনি আপনার বাবার গায়ে হাত দিছেন?
হাত দিছি, দেওয়া লাগবি, বাধ্যতামূলক দেওয়াইছে, এই এই বুড়ো বাধ্যতামূলক দেওয়াইছে, বুড়োর তো জ্ঞান কাণ্ড নাই কিছু।
দর্শক, আসলে স্পিচলেস আমি, আমি ওনার সাথে আর এই মুহূর্তে কথা বলবো না। আমি একটু জানার চেষ্টা করবো ওনার স্ত্রী, ওনার স্ত্রী আসলে বাবার মতো তো, শ্বশুর মানেই তো হচ্ছে বাবা, আর শ্বশুর মানে তো বাবা আমরা জানি। তা আপনি হ্যাঁ কেন মানে আপনার বাবা হলে কি করতেন?
হ্যাঁ, শ্বশুর মানে বাবা।
আপনার বাবা যদি এরকম অসুস্থ হইতো, কাশতো রাত করে, আপনি কি ফেলে দিতেন না সেবা করতেন?
অবশ্য তাকেও আমরা ফেলে দিতে চাই না। আসলে উনি যে এত কাশা কাশে, মানে ও- ওনার জন্য আমরা বাসায় শুয়ে থাইকেও শান্তি পাই না।
কিন্তু আমাদের কাছে অভিযোগ আছে আপনি তাকে মারছেন, আপনি তার গায়ে হাত দিচ্ছেন।
কি করবে, কোনো কথাই শুনে না, ওষুধ ঠিক মতো খায় না, আর বাজে বিহেভ করে।
আপনি তো ওনার মেয়ের মতো, আপনি কি আপনার জায়গা থেকে সেবা যত্ন করছেন কখনো?
সেবা যত্ন না করলেই কি উনি এই পর্যন্ত আসতে পারছে? বয়স হইছে, ওনার সেবা করেই তো বয়স হইছে ওনার।
দর্শক, আসলে উনি উনি অনেকটা সেবা করেছেন, সেটা আমরা বুঝতে পারছি। সেবা করতে করতে ঘরের বাইরে পর্যন্ত নিয়ে চলে আসছেন, এত সেবা করেছেন উনি। আমরা একটু মুরব্বির সাথে কথা বলবো। আঙ্কেল, আপনার তো একটাই ছেলে, তাই না?
ও বাবা, আমার একটাই ছেলে।
এই যে ছেলে, ছেলের বউ আপনাকে অসুস্থতার জন্য বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছে, আপনি আপনার একটু স্মৃতিচারণ করেন তো এই আপনার ছেলের সামনে।
রং দেখলে বাসে।
বাবা, আমি আর স্মৃতিচারণ করতে চাই না, পিছনের কথা বুঝতে পারি বোঝাইতে চাই না, কারণ অনেক কষ্ট করে মানুষ করছিলাম, এখন আর আমি আর পারতেছি না। আমারে মাইরা বাইতে বাইর করে দিছে।
তা যান গা, এখানে বসে রইছেন কে?
চাচি মারা গেছে কতদিন আগে?
অনেক বছর অনেক কষ্ট করে মানুষ করছিলাম আমার এই পুতের।
আপনি তো মনে হয় ছেলের জন্য আর পরবর্তীতে বিয়ে শাদীও করেননি।
না না বাবা, আমি এই পুতের জন্য আর বিয়ে শাদী করি নাই, যে আমার এই এক পুত দিছে, অনেক সাদ আহ্লাদ করে আল্লাহ দিছে, অনেক কষ্ট করছি, এই গ্রামের সকলকে মিষ্টি খাওয়াইছি, এই পুত হয়েছে পরে অনেকে অনেক কথা বলছে, তারপরও আমি ই করছিলাম যে না আমার আল্লাহ দিছে এক পুত, এই পুতের ই পাইতেছি এখন, এই যে পুতে মারে বউ মারে, এখন আমারে বাইতে বাইর করে দিতেছে, আমার বাড়ি আমার ঘর, আমারে বাইতে বাইর করে দিতেছে। এ আপনার আমি আর কি করব বাবা,
আচ্ছা, আপনার যে এই অসুখ, এটার জন্য কি আপনি চিকিৎসা করাইছেন বা ভালো একটা ডাক্তার?
আমার তো কামাই রুজি নাই, টাকা পয়সাও নাই, এই আয়না দেয় না, যা আয়না দেয় ওইটাই খাই।
মানে ছেলে ছেলে না নিয়ে গেলে নিয়ে যেতে পারেন না। দর্শক, সবাই একদিন বৃদ্ধ হবেন, সবারই একদিন শরীরের জোর কমবে, দুই পায়ের উপরে দেহটা দাঁড় করাইতে সবারই একদিন কষ্ট হবে। হয়তোবা সবাই একদিন চোখের এই দৃষ্টি ঝাপসা হয়ে যাবে সবার। সবাই হয়তো একদিন কথা বলতে ভুল করে ফেলবে, সবারই দাঁত একদিন নড়বে, সবারই চুল একদিন সাদা হবে। কিন্তু সেই দিন সেই দিন আমরা ইনার মতো কারোর পরিস্থিতি দেখতে চাই না, না ছেলের না পিতার। আমরা কারো আমরা কোনোদিনই চাই না যে ইনার মতো পরিস্থিতি আর কারো হোক। বৃদ্ধকালে আসলে বাবাদেরকে, মায়েদেরকে সেবা করাটা আমাদের দায়িত্ব না, বাবা মাদের সেবা করাটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। কাজেই বৃদ্ধ বাবা মাকে কখনো ফেলে দেওয়ার চিন্তা করবেন না, তাদের সেবা করতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। আজকের এই ঘটনা থেকে শিক্ষা নিন, ভবিষ্যতে আপনার সন্তানও আপনার সাথে এরকম করতে পারে যদি আপনি আপনার বাবার সাথে এরকম করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।